কারণ ট্রের থেকে যদি খাবার না দেয় তাহলে কিন্তু মানে খেতে পারবে না তারা। ও আদর ভাই, সেই ভালোবাসা দাও দেওয়া যায় প্রাণীরে তুমি। <laughs> তো আপনারা চিড়িয়াখানা আসবেন, চিড়িয়াখানা প্রাণীগুলা দেখবেন। চিড়িয়াখানা কর্তৃপক্ষ খুব সুন্দর করে সাজায় রাখছে এই প্রাণীগুলা। যে প্রাণীর যেটা প্রয়োজন সেটাই খাওয়া, মানে যে সেভাবে রাখে। যে প্রাণী যেটা খায় তাকে সেটাই খাবার দেওয়া হয়। তো এখন যে খাবারটা সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে প্রাণীটা, এই প্রাণীটা অনেকে চিনেন, অনেকে চিনে না। সেটা হলো জিরাফ। পৃথিবীর জগতের ভিতরে সব থেকে উঁচু প্রাণী সেটা হলো জিরাফ। আর জিরাফ উঁচু হওয়ার কারণ তার যে একটা গলা, সেই গলাটার কারণে কিন্তু জিরাফটা উঁচু দেখা যায়। চিড়িয়াখানার এই জিরাফটা হলো আকর্ষণীয় একটি প্রাণী। আমি কয়টা জিরাফ আছে চিড়িয়াখানার ভিতর সেটা আপনাদেরকে বলে দিব কিছুক্ষণ পর। ওয়াও, ওই যে আমাদের জিরাফ। এই দুটোটা জিরাফই কিন্তু পুরুষ, এটাও পুরুষ, ওটাও পুরুষ। ওটার বয়স একটু বেশি আর এটার বয়স তেমন না। এটার গায়ের রংটা হলো একটু সাদা সাদা, আর ওটার গায়ের রংটা হলো একটু কালো কালো, মানে বোঝা যাচ্ছে ওটার বয়স একটু বেশি। তো আজ রবিবার, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সাপ্তাহিক বন্ধ, দর্শকবিহীন। তো এখানে কিন্তু রবিবার দিন কিন্তু চিড়িয়াখানার সমস্ত প্রাণীরা শান্তিতে থাকে। বিশেষ করে সারা প্রাণী, যেমন শালিক পাখি, কাঠবিড়ালি, বিভিন্ন প্রজাতির পাখি কিন্তু এই চিড়িয়াখানার ভিতর পাবেন। কারণ বন্দি প্রাণীদের সাথে তারাও একটা মানে অ্যাডজাস্ট হয়ে গেছে, এরা খুব শান্তিতে থাকে। ওই বিলাই একটা দেখেন, সেও কিন্তু নিরাপদ খেলা করতেছে, কারণ দর্শক নাই, খুব আনন্দেই দিন কাটে তাতে দর্শক না থাকলে। একদম কাছ থেকে দেখাচ্ছি, এই যে জিরাফ। আর একটু চাইলে তো কড়ি গাছের পাতাও খাইতে পারতো। তার বডিটা দেখছেন, জিরাফ চার ঠ্যাং, ঠিক ঠ্যাংগুলো কিন্তু গরু ঠ্যাঙের মতো। দেখেন ওই যে গরু ঠ্যাঙের মতো। আয় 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 আয়। এ জিরাফ মামা কি করতেছো? চেয়ার হয়েছে আমার দিকে। এই বাবা লাগে কিছু খাইছো লাগে, জিবলা দিয়ে চাটতাছে।
এখানে পুরুষ কয়েকটা আর মেয়ে আছে কয়েকটা। এই হলো আমাদের আজগর ভাই, এটির বাবা মা বললেই চলে। আজগর ভাই,
হ্যাঁ ভাই,
জিরাফের কি অবস্থা?
আল্লাহর রহমতে ভালো আছে।
আবহাওয়াটা তো ভালো।
হ্যাঁ, আবহাওয়াটা ভালো, জিরাফরা খুব ভালো আছে, আল্লাহ দিলে সুস্থ আছে।
কি কি করবা, খাবার দিবা নাকি?
খাবার দিব এখন,
কি খাবার দিবা?
এখন দিব খাবার গাজর।
মাশাআল্লাহ, এত দামি গাজর খায়,
গাজর খা, কলা খাওয়াইছি একটু আগে, ভুসি খাওয়াইছি আরো আগে, আবার ঘাস আসবো কিছুক্ষণ পর।
কয় বেলা খাওয়ান দেও?
খাবার এই মনে করে প্রায় চার বেলা পড়ে যায় আর কি।
মাশাআল্লাহ, এলে তো জিরাফের স্বাস্থ্য টাস্থ্য ভালো না। এই কাঁঠাল আম খায় না ওরা?
না কাঁঠাল।
ওই চিড়িয়াখানার ভিতরে তো প্রচুর কাঁঠাল আছে, আম আছে, খাইতো। ও তোমার দেখে বুঝা ফেলাইছে, লেগাইতেছে না।
হ্যাঁ
মাশাআল্লাহ, প্রাণীর ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা আসলে বাস্তব।
হ্যাঁ,
এই যে আমাদের আজগর ভাই খাবার দিব, খুব সুন্দর, ছেলে সন্তানের মতো ভালোবাসে।
খালি আরেকটা বস্তা।
যাই হোক, আমি এখান থেকেই দেখি আজগর ভাই কেমনে কি করে। এই যে আমাদের আজগর ভাই, বাবা, এ তো তুমি এই জিরাফের ঠ্যাঙ্গের সমানও না। ও মা, প্রসাব করে দিছে দেওয়া যায়। মানুষটা ছোট হইলে কি হবে, প্রাণীগুলো তো ভালো দেখা যায়, সবচেয়ে চিড়িয়াখানার বড় বড়। এরা কিন্তু নিচে থেকে খাইতে পারে না, এদের খাবারের একটা জিনিস আছে, সেটা হলো ওই যে ট্রে আছে। কারণ ট্রে থেকে যদি খাবার না দেয় তাহলে কিন্তু মানে খেতে পারবে না তারা। ও আদর ভাই, সেই ভালোবাসা দাও দেওয়া যায় প্রাণীরে তুমি। তো আপনারা চিড়িয়াখানা আসবেন, চিড়িয়াখানা প্রাণীগুলা দেখবেন। চিড়িয়াখানা কর্তৃপক্ষ খুব সুন্দর করে সাজায় রাখছে এই প্রাণীগুলা। যে প্রাণীর যেটা প্রয়োজন সেটাই খাওয়া, মানে যে সেভাবে রাখে। যে প্রাণী যেটা খায় তাকে সেটাই খাবার দেওয়া হয়। তো এখন যে খাবারটা দিতেছে গাজর, তো আজগর ভাইয়ের মুখ থেকে কিন্তু আমরা শুনলাম যে কিছুক্ষণ আগে অনেক প্রকারের খাবারই দেওয়া হয়। হিসাবে হিসাবে তো সারাদিনই খায়।
সারাদিনই খাইতে থাকে, খাবার দেওয়া লাগে, যে সময় মনে চায় ওই সময় খাইবে।
তাই না? ওই যে আরেকটা আইতাছে, আরেকটা আইতাছে। বাহ, এটার নাম কি?
রাজা রাজা।
রাজা। রাজা আসতেছে তোমার কাছে, রাজা রানীর কাছে আসতেছে রাজা। ওয়াও, রাজা রানী, চিড়িয়াখানার রাজা। মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।